কাচ্চি, বাসার তৈরি করা রাইদা সালাদ, সাথে কোক, এ নিয়ে একটি সুন্দর ভিডিও, কেউ স্কিপ করবেন না।
এলাকার যেহেতু কাচ্চি একটু সুস্বাদুই হবে, এটাই আশাবাদী। হ্যালো গাইস, আমি কিছুদিন আগে আমার এলাকার থেকে বিরিয়ানি আনছিলাম, কোনো ব্র্যান্ডের বিরিয়ানি না, একটা কাচ্চি আনছিলাম। তো বাসায় খেয়ে সবাই বলছিল যে কাচ্চিটা অনেক গুণগত মান এবং খুব সুস্বাদু। তো আজকে মেয়েদের রিকোয়েস্টে আজকে সেই দোকান থেকে কাচ্চি আনছি। তো কাচ্চিটা কোনো ব্র্যান্ডের না।
এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাবো যে হাফ যেটা, এটা কতটা পরিমাণ আছে রাইস এবং কতটুকু পরিমাণ মাংসের টুকরাটা আছে। তো এখানে দেখা যায় একটা বড় পরিমাণ টুকরা আর একটা ছোট পরিমাণ টুকরা, আর রাইসের পরিমাণ ভালোই, 140 টাকা। তো 140 টাকায় আপনাদের সবাইরই পছন্দ হয়ে যাবে, যেটা আমারই হয়েছে। আর এটা ফুল, এটা 280 টাকা, দুই টুকরা মাংস আর আলু আছে। তো পর্যাপ্ত পরিমাণ রাইস আছে আর মাংস দুই টুকরা অনেক বড়, যে আমার চয়েস হয়েছে। এতে 280 টাকা এই ফুল, আমি ঠকি নাই। আর সাথে একটা সিঙ্গেলে সালাদের প্যাকেট আছে, আমার পাঁচটা দিয়েছে, আমি একটা দেখাইতেছি। তিন টুকরা শসা আছে, একটা কাঁচামরিচ আর একটা লেবু। তো মোটামুটি এই সব মিলিয়ে ভালোই। এখানে আমি যতটুকু পরিমাণ দেখাইলাম সব কিছু মিলিয়ে আমি 700 টাকায় কিনছি। আমার মেয়েরা আমার কথা শুনে হাসতেছে। তো যেভাবে হোক সুন্দর করে আমি বলতে পারি নাই, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। নেক্সট ভিডিওতে সুন্দর করে দেখাবো আমি যে এই যতটুকু কাচ্চি কিনছি, এখানে সব মিলিয়ে এখানে 700 টাকার কাচ্চি আছে।
এই সালাদটা, এটার নাম কি আম্মু বলো তো?
রায়তা সালাদ।
আম্মু বলো, বলো, এটা কি সালাদ?
রায়তা সালাদ।
এটা কি সালাদ?
সালাদ।
ও, রায়তা সালাদ। যেহেতু আমার মেয়েরা খাইতে চাইছে, তো আমার ওয়াইফ বাসায় এই পরিবেশনটা।
এখন আমি কাচ্চিটা খেয়ে টেস্ট করব যে কেমন স্বাদ হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এবার আমি আমার মেয়েকে খাওয়াবো, যে মেয়ে আজকে বলছিল যে বাবা আমি কাচ্চি খাবো, ওর উদ্দেশ্যে আনা আর আমার ছেলের উদ্দেশ্যে আনা। ও আজকে মাদ্রাসা থেকে ছুটি পেয়েছে। এবার আমি টেস্ট করাবো আমার এই মেয়েকে। তো এবার ওকে আমি দিতেছি, দেখি ও কি বলে। তো খেয়ে বলতেছে বাবা একদম পারফেক্ট এবং স্বাদ লাগতেছে ওদিনকার মতোই। তো কাচ্চিটা আমারও ভালো লাগছে। তো এবার কাচ্চির ভিতরে অনেক বড় সাইজের এক একটা আলু দিয়েছে, বড় সাইজের এক একটা আলু, খুবই ভালো লাগছে। আর মাংসের পিসটা তো তুলনাই হয় না, অনেক বড় পিস। তো 140 টাকায় এটা একদম গ্রহণযোগ্য, সবারই ভালো লাগবে। এবার আমি আমার মেয়েদেরকে ওদের তৃপ্তি সহকারে দুই প্লেটে বেড়ে দিতেছি।
এখন দুই প্লেটে ওদের জন্য আমি দিতেছি।
তো আমাকে বলতেছে যে বাবা, বাবা, আর দিও না, আর দিও না, তো আমরা আর খেতে পারবো না।
ওদের মন ভরে খাওয়ানোর চেষ্টা। তো ওদেরকে বলতেছি, আম্মু কত দেবো?
পরে আর এক বক্সে যে বিরিয়ানিটা আছে আমি ওইটা আর কি ঢেলে দিতেছি, কারণ মোট পাঁচ টুকরা মাংস ওদের চয়েস মতোই আমি দেব।
ওরা বললো, বাবা আর দিও না, আর দিও না। তো এখন আমি আর এক প্যাকেটের কাচ্চি ঢেলে দিতেছি। তো ওখানে মোট পাঁচটা টুকরা মাংস ওদের চয়েস মতোই আমি।
তো ওরা যেটা পছন্দ।